হ্যালো বন্ধুরা, তো দেখুন সব সময় আটা ময়দা খেতে ইচ্ছে করছে না, তো দেখুন এখানে আমি সুজি নিয়েছি। সুজিটা জল দিয়ে পরিমাণ মতো ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তো এখানে একটা পেঁয়াজ দিয়ে মশলা বানাচ্ছি। তো কোচানো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে চাট মশলা আর হালকা করে একটু জিরে গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছি। তো দেখুন এখন আমি লবণ দিচ্ছি না, ঠিক করার সময় আমি লবণটা দিয়ে দেব। তো দেখুন যে সুজিটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সে সুজিটাও খুব ভালোভাবে ফুলে গেছে। তো এবার আমি অ্যাড করছি এতে আটা। তো দেখুন আমি এখানে দু হাতা আমি আটা অ্যাড করেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর গাজর গ্রেট করে রাখা সব মিশ্রণ আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি একটু একটু করে জল দিয়ে। তো দেখুন ব্যাটারটা না খুব পাতলা হবে না খুব ঘন হবে, মিডিয়াম ব্যাটার তৈরি করব। এখানে আমি কালারের জন্য হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখুন খুব ভালোভাবে আবারও আমি মশলাগুলো মিশিয়ে নিয়েছি। তো ঠিক এই রকমভাবে থকথকে একটা ব্যাটার রেডি করেছি আমি। তাওয়াটা খুব ভালো করে গরম করে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দু হাতা ব্যাটার দিয়ে রুটির মতো গোল আকারে দিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজে লবণ দিয়ে বা যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম সে মিশ্রণটা আমি ওই রুটিটার ওপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে খেতে আর দেখতে দুটোতেই ভালো লাগে। এক পিঠ খুব ভালো করে আমার হয়ে গেছে, আরও এক পিঠ আমি উল্টে দিলাম। এবার এই পর্যায়ে আপনারা একটু তেল দিতেও পারেন নাও পারেন, আমি দিইনি। তো দেখুন একটা আমার ভাজা হয়ে গেল, আরও একটা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তো একটাতে আমি তেল দিয়ে ভেজেছি, আর এটাতে তেল না দিলেও হবে, আপনাদের লাগলে আপনারা দেবেন, আমার লাগেনি আমি তাই দিইনি। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আরও একটা আমি ভেজে নিলাম। তো এই সকালের টিফিনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন সকালে টিফিনের জন্য, বাচ্চা বড় সবাইরই এই রেসিপিটা খুব খেতে ভালো লাগবে, দারুণ নরম তুলতুলে। আজকে আসি, টাটা।